আল্লাহ আপনার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়া জমিন খানো ধ্বংস করিয়া দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আপনার গুনার কারণে দয়াল বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া পরীক্ষা খান করিয়া দাও আল্লাহ। আল্লাহ আপনি আপনার মাফ ফরমাও, আপনার জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ করিয়া দাও। এই জমায়েত অনেক হাসি করার মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তুই হাত খানতে ফাতিস আল্লাহ। আপনার কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দাও আল্লাহ। আপনার মায়ের বাবার কবরে আর জান্নাতুল ফেরদৌসে আপনি তাআল্লুক লাগাইয়া দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ এই এলাকার তামাম মধ্যে কারণ কবর রহমতের জরি বরসাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার জীবিত মায়ের বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও। আপনার মায়ের বাবা যাহাদের বেমার তাহাদের বেমার দেশি বা করিয়া দাও। আপনার মায়ের বাবার খেদমত করি করি আমরা জন্য জীবন তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়ে দাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ এলাকার যুব সমাজ গুনতে বড় মহব্বত আর মায়া করিয়া দিনী জলসা খানতারে জমিন খান আয়োজন করছিল। যে জমানা যুবক এখন গান লইয়া পাগল তখন বিভিন্ন খেলা লইয়া পাগল তখন ওই সময় এখন ওই এলাকার যুবক হলে তোমার হবিবর এক জলসারে তৈয়ার করছিল। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইতারা দিনের মধ্যে মুজাহিদ হিসাবে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইতা বিগত জিন্দেগি যদি কোনো গুনাহ করিয়া তখন আমরা মাফ চাইয়া দে দয়াল আল্লাহ ইতারে মাফ করিয়া দিয়া ইতারে হযরত উমরের মতো জজবাওয়ালা বানাইয়া দেবে। ইয়া আরহামার রাহিমিন, ই এলাকার থেকে আপনি বদ্দিরে দূর করিয়া আল্লাহ দিনদারিরে আপনি আম করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই জলসার আয়োজন করতে গিয়া যত বাইনতে বনিতে টাকা পয়সা দিয়া কথাবার্তা দিয়া বিভিন্ন লাইনে সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ, প্রত্যেকের আপনার কুদরতের ডাইন হাত দিয়ে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমার জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজার শিফা করিয়া দাও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী সকল আছেন দয়াল প্রত্যেক বিমারি বেমারটা আপনি শিফা করিয়া দাও। আল্লাহ আপনার গুনার কারণে ক্যান্সারের মতো বড় বড় বেমার দিয়ে বিছানা খানো ফেলে আল্লাহ ইলা বেমার খান জমিন দিও না, যে বেমারের বাদে বিছনাত গড়াগড়ি করিয়া পায়খানা প্রস্রাব করা লাগে। আল্লাহ আল্লাহ আপনি আপনার মাফ ফরমাও, হর নৌনার বেমার আজার থেকে আপনি আপনার হেফাজত ফরমাও। আল্লাহ তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও। আল্লাহ তামাম জাহানের মাদারিস মাসাজিদ মাকাতিবের হেফাজত ফরমাও। উলামায়ে কেরাম হকলের জান ওয়ালার হেফাজত ফরমাও। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হলা শুনতে দয়াল, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লইয়া আল্লাহ পৃথিবী।
কোনায় কোনায় যত মুসলমান আওলাদ হল মা সারিয়া বাবা সারিয়া রে দয়াল, বিবি বাচ্চা আওলাদ হল সারিয়া বিদেশের জমিন ফেটর কারণে গেছেন আল্লাহ। আল্লাহ ইতারে আপনার কুদরত তো আমানত রাখলাম আল্লাহ, আপনি আল্লাহ ইতারে খেয়ানত করিও। অনেক সময় দেখা যায় আল্লাহ অনেক মালিক হলে কর্মচারীর উপরে জুলুম আর অত্যাচার করে দয়াল। আল্লাহ ইতা বিদেশের জমিন আপনি ছাড়া ইতার আপনার খেয়েও নাই রে দয়াল। ইতারে হর্ণ উনার বিপদ আপদ থেকে হেফাজত করিও ইয়া আল্লাহ, হর্ণ উনার দুর্ঘটনার থেকে ইতারে আপনি হেফাজত করিও। অনেক সময় দেখা যায় অনেক যুবকের লাশ বাক্সবন্দি করিয়া খারাপ ফেলেক লাগে বাড়ি খানো ঘুরিয়া দেওয়া আল্লাহ। আল্লাহ বিদেশের জমিন ইতারে মুখ খান্তা দিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ তামাম মুসলমান জাতির জান ও মালের হেফাজত ফরমাও, ভারতের জমিনটা শান্তির জমিন বানাও আল্লাহ, আসামের জমিনটা আপনি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও আল্লাহ। আল্লাহ ভারতের জমিন গণতান্ত্রিক দেশ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত পয়দা করিয়া দাও, প্রত্যেকটা জাতির অন্তর তাকে হিংসা বিদ্বেষে দূর করিয়া দাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ স্কুল কলেজ ইউনিভার্সিটির থেকে লইয়া মাদ্রাসার অনেক স্টুডেন্টস সকলে এক্সাম দিছে না দিয়া যাইতারে দয়াল, প্রত্যেকের এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও আল্লাহ। ইতা সারা বছর মেহনত করিয়া বড় পরিশ্রম করিয়া এক্সামের হলের মধ্যে যাইন দে দয়াল, ইতার মেধা শক্তি বাড়াইয়া আল্লাহ ইতার এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ ইতার আশা কাঙ্ক্ষা আপনি নিরাশ করিও না, আপনি আপনার বেরোজগার রুজির ব্যবস্থা করিয়া দেও আল্লাহ। আপনি আমার গুনার কারণে মানুষের দরওয়াজার সাইল খান বানাইও না আল্লাহ। প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে খায়র বরকত দান ফরমাও, আপনার খাদ ও কারবারের মধ্যে খায়র বরকত দান ফরমাও আল্লাহ। আপনি আপনার অভাবী অভাবে দূর করিয়া দাও, করজদার অকলর করজ আদায় করার তৌফিক দেও আল্লাহ। আপদ বিপদ আল্লাহ অকলর বিপদ আপদ দূর করিয়া দাও, পেরেশানি আল্লাহ অকলর পেরেশানি দূর ফরমাও আল্লাহ। অনেক ভাই উপযুক্ত ছেলে আর মেয়ে লইয়া দেওয়া শুনতে দয়াল, প্রত্যেকের উপযুক্ত ছেলে আর মেয়ে আপনি মিলাইয়া দেও রে দয়াল ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ যত সময় জমিন খানো রাখো তোমার দিনের কর্মক্ষমতা খোরানি লয় রে দয়াল, ইমানদার মুত্তাকি পরহেজগার বানাইয়া জমিন থেকে উঠানি লয় আল্লাহ। আয় মাওলায়ে কারীম আয় আল্লাহ, আপনার বান্দা করে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মন্দির রওনা দিয়ার রাস্তাঘাটের হরনা ওনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিও। আখেরি গুজারি শরিয়ার জমিন থেকে যাই মুখিয়া কোনো শোক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আপনার সামনে খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আপনার প্রত্যেকের খাতিমা বিল খায়র করে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।